আসসালামু আলাইকুম, ফ্যামিলি এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। ফ্যামিলি এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের জন্য এই শীতে গরম অফার নিয়ে আসলাম। এই শীতের মধ্যে আপনারা আমাদের কাছে ভিশনের ইলেকট্রিক কেটলি পাবেন। আমাদের কাছে কয়েকটা মডেল আছে, এর মধ্যে আমি দেখাইতেছি। এই একটা মডেল, আমার ডাইন পাশে একটা মডেল আছে, বাম পাশে একটা মডেল আছে। আপনাদের যাদের লাগবে, এবং এর চাইতে কম কম দামি যেগুলো ওগুলো আছে, আবার অন্যান্য মডেলও আছে। আজকে আপাতত আমরা শুধুমাত্র ভিশনের দুইটা কেটলি সম্পর্কে আলোচনা করব। এটা হচ্ছে আপনার 1.8 লিটার, কোম্পানি প্রাইস হচ্ছে 1100 টাকা। আমাদের কাছে আপনারা পাবেন ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে সর্বোচ্চ কম রেটে পাবেন। যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং আপনাদের হোম ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা যে যেখানেই থাকেন না কেন অর্ডার করলে আপনাদের বাড়িতে পৌঁছাই দেওয়া হবে। ডান পাশের যেটা সেটা হচ্ছে মার্ক কোম্পানির হচ্ছে 1100 টাকা, আর বাম পাশে যেটা এটা হচ্ছে আপনার হচ্ছে 1450 টাকা। আমাদের কাছে সর্বোচ্চ অফারে আপনারা মাল পাবেন। যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে বারান্দা 3 নং ওয়ার্ড, বারান্দা মডেল একাডেমি স্কুল সংলগ্ন, কাশিমপুর, গাজীপুর। আমাদের ফোন নাম্বার 01999877733। যারা লাগবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা আমাদের এই মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।